মানে ঘটনা হচ্ছে আপনার শুক্রবার দিন দিবাগত রাত্রে বাগলপুরের বাউদ্দিন মিয়ার গ্যারেজ থেকে 5টি অটো চুরি হয়। আমরা শনিবার দিন সকালে শুনতে পাই। তো শুনে এলাকাবাসী গ্যারেজ টেরেজ আমরা পরিদর্শন করে দেখলাম 5টা গাড়ি এলাকাতে নাই। তো সে বিষয়ে আপনার হয়তো এরা এলাকাবাসী খোঁজাখুঁজি করে বা যে গাড়ি চুরি হয়েছে এরা খবর টবর লিয়া এরা জানতে পায় গাড়িটা নাকি ওই যে সিফাত নামে যে ছেলেটা আপনার বর্তমানে ফেসবুকে বিভিন্ন বক্তব্য দিতেছে, হ্যাঁ নাকি চুরি করছে, এটা আমরা শুনলাম। তো এলাকাবাসী হয়তো এরা সে দুইটা উত্তম মাধ্যম দিছে, দেওয়ার পর থেকে আপনার হ্যাঁ আমার নামে বিভিন্ন কথাবার্তা ফেসবুকে ছড়াইতেছে। তো ওর সাথে আমার একটা ওই যে ওর বাপের সাথে আমার ফ্যামিলির সাথে আমার একটা পারিবারিক দ্বন্দ্ব আছে জায়গা জমি নিয়ে। তো এই শত্রুতা পূর্বশত্রুতামূলক এই বক্তব্য দিয়ে আমার হ্যারাসমেন্ট করার জন্য এই যে উল্টাপাল্টা বক্তব্য, যেটা আমি যথেষ্ট আমি চাই এই প্রশাসনের কাছে বা এই মিডিয়ার কাছে এটা প্রতিকার চাই, যাতে আমি কোনো মিথ্যা হয়রানির শিকার না হই।
আচ্ছা, এই সিফাত আসলে কে বা কি করে সে?
সে হলো আপনার এলাকার একটা চিহ্নিত চোর, মাদক ব্যবসায়ী এবং চুরি ডাকাতি অপকর্ম যা আছে সবাই করে। এলাকার মধ্যে কল চুরি করে, মোটর চুরি করে, ঘরের মোবাইল চুরি করে, এমন কোনো চুরি অপকর্ম নাই যে সে না করে। দরকার পড়ে আমরা এলাকায় খোঁজ খবর নিয়ে দেখেন, সে একটা চিহ্নিত চোর, মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী এবং যত ধরনের অপকর্ম আছে সে এই করে। এটা এলাকার সবাই জানে।
আচ্ছা,
আপনারা দরকার পড়ে খোঁজ খবর নিয়ে দেখেন।
ওরে যে এলাকাবাসী মারধর করছে, এটা কারণটা কি? মানে কিভাবে সন্দেহভাজন বা কিভাবে সন্দেহ হইলো?
এটা কারণ হলো আপনার গাড়িটা যে চুরি করছে এলাকাবাসী মানে বিভিন্ন ভিডিও ফুটেজ যায়, সিসিটিভি ফুটেজ দেখা এরা চিহ্নিত করছে। চিহ্নিত করেই ওই যে যারা এরা আটকাইছে এরা এইভাবে কথাবার্তা কইয়া এরা আটকাইয়া এই স্বীকারোক্তি নিছে। এই যে চুরি করছে এটা বিভিন্ন এলাকায় এরা ওই ভিডিও ফুটেজে দেখা গেছে গাড়িটা চুরি হয়ে গেছে, আমি যতটুকু জানি আর কি।
আচ্ছা, এই যে ৫টা অটো চুরি হয়েছে, এই অটোগুলো কাদের?
অটোগুলি হলো আর এই যে যারা ঘটনা ঘটাইছে এদের বাহাউদ্দিন মিয়ার আছে ওই যে রনি নামে যে ছেলেটা নামে কথাবার্তা বলছে, রনির মেরাজ, তারপরে একটা ছেলে আছে আপনার রানা, এদের গাড়িগুলো চুরি করছে সে।
মানে যাদের গাড়ি চুরি হয়েছে তারাই ওরে মারধর করছে।
তারাই মারধর করছে।
আচ্ছা, আর এই অপবাদ দিচ্ছে আপনার নামে?
অপবাদ দিচ্ছে আমার নামে, ওই যে আমার নামে এক জায়গা সংক্রান্ত ব্যাপারে এক নামে একটা বিরোধ আছে, আমার নামে কেস মামলা আছে এক বিরুদ্ধে। আমার কোণঠাসা করার জন্য, হয়রানি করার জন্য এই ধরনের মিথ্যা বিবরণ দিয়ে ছড়াইতেছে ফেসবুকে, মিডিয়াতে।
আচ্ছা।